সঞ্চালিকা, আমার অগ্রজ, মঞ্চে উপস্থিত আপনাদের আশীর্বাদ ধন্য বিধায়ক, জেলা পরিষদের সভাধিপতি আমার অগ্রজ নারায়ণদা, মোটামুটি বাঁদিক ডান দিকে যারা বসে আছেন প্রত্যেকেই আমার অগ্রজ। আপনাদের অশোকনগর কল্যাণগড় পৌরসভার পৌরপ্রধান আমার অগ্রজ প্রবোধদা, প্রাক্তন পৌরপ্রধান সমীরদা, ভাতৃপ্রতিম সঞ্জয়, ছোট বোন জয়া এবং পৌরসভার সকল চেয়ারম্যান ইন কাউন্সিল, কাউন্সিলররা, সুধী নাগরিকবৃন্দ, মা ভাই ও বোনেরা, আজকে নারায়ণদার ব্যক্তিগত উদ্যোগে আমায় বলছিল যে সব্যসাচী, এখানে অশোকনগর আমরা সবাই জানি উত্তর চব্বিশ পরগনার মধ্যে অন্যতম খুব বর্ধিষ্ণু জায়গা এবং সাংস্কৃতিক জায়গা, সংস্কৃত মনস্ক মানুষের বাস এবং খুব বর্ধিষ্ণু মানুষের বাস। অশোকনগর, বারাসাত এগুলো খুব বর্ধিষ্ণু জায়গা। সেই অশোকনগরে তিনটে নাট্য দল আছে, সেই নাট্য দলে নারায়ণদা নিজেই নাকি নাটক করে। তো আপনারা না চাইতেই একজন নাট্যকার আপনারা পেয়েছেন এবং নাটক করার সুবাদে যে অর্থ উপার্জন উনি ব্যক্তিগতভাবে নাটক করার জন্যে ওনার দল পেয়েছিল, তার থেকে ওনার যে ভাগের টাকা, সেই টাকা দিয়ে উনি আজকে এই ট্রাইসাইকেলগুলো মানুষের হাতে তুলে দিচ্ছেন। এটা সত্যি নতমস্তকে ওনাকে প্রণাম জানাই এবং ভগবানের কাছে প্রার্থনা করি যে এরকম মানুষ আগামী দিনেও যেন আমরা আবার দেখতে পাই। আজকে উনআশিতম স্বাধীনতা দিবসের প্রাক্কালে আজকে এখানে যে সুন্দর অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানের সকল পথ চলতি মানুষের কাছে আজকে আমার বিনীত অনুরোধ, এটা রাজনৈতিক বক্তব্য হয়তো কেউ কেউ রাখছিলেন, প্রবোধদা রাখছিলেন, আমি রাজনৈতিক বক্তব্য আজকের দিনে এখানে রাখবো না, কারণ আমাদের কাছে এবং ব্যক্তিগতভাবে আমার নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছেও আগে দেশ, তারপরে দল, তারপরে ব্যক্তি। সেই জন্যে আগে আমরা দেশের স্বার্থে, যখন আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তান আমাদের আক্রমণ করে, তখন কিন্তু আমরা দলমত নির্বিশেষে সব ভেদাভেদ ভুলে গিয়ে কে কেন্দ্রের সরকারে আছে সেদিকে না তাকিয়ে আমরা কিন্তু পূর্ণ সমর্থন জানাই এবং পাকিস্তানের বিরুদ্ধে জেহাদ করতে গেলে ভারত সরকারকে যত ধরনের সহযোগিতা করার আমাদের তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় অলরেডি বলেছেন। যখন ভারতবর্ষ পৃথিবীর আঙ্গিকে নিজেকে তুলে ধরার জন্যে পার্লামেন্টের সকল সদস্যদের নিয়ে বিভিন্ন দেশে দেশে ঘুরে বেরিয়েছেন, সে জাপান হোক, সে মালয়েশিয়া হোক, থাইল্যান্ড হোক বা অন্যান্য বিভিন্ন জায়গায়, সেখানে আমাদের পার্লামেন্টের তরফ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় গেছিলেন এবং গিয়ে দেখা গেল, আমরা টিভির পর্দায় দেখলাম যে যারা দেশ চালাচ্ছেন যে দলটি, সেই বিজেপি শাসিত, তাদের সাংসদরা যত না দেশের জন্য গলা ফাটাচ্ছেন, তার চেয়ে অনেক বেশি গলা ফাটিয়ে দ্ব্যর্থহীন ভাষায় দৃঢ়তার সঙ্গে তিনি কিন্তু তার বক্তব্য দেশের স্বার্থে রেখেছেন এবং রেখে প্রমাণ করেছেন যে আগে দেশ তারপরে দল। অনেকে হয়তো ভেবেছিল যে আমরা হয়তো দলীয়ভাবে কেন্দ্রের সরকারের সঙ্গে এক জায়গায় নই, সেই জন্যে দেশের বাইরে গিয়েও আমরা হয়তো তাদের সমালোচনা করব, কিন্তু যেখানে দেশের ব্যাপার আসে সেখানে আমাদের কাছে অনেক বড় সেইটা দেশটাকে আগে আমরা তুলে ধরি। আজকে এখানে খুব সুন্দরভাবে আপনারা সাজিয়ে তুলেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও রবি ঠাকুর, যিনি এখানে শিল্পী প্রথম সঙ্গীত দিয়ে শুরু করলেন রবি ঠাকুরের সঙ্গীত। আর আগামীকাল ভারতের প্রধানমন্ত্রী যখন লালকেল্লায় পতাকা উত্তোলন করবেন, তখন যে সঙ্গীতের সুরটা পেছনে বাজবে সেটাও কিন্তু রবি ঠাকুরেরই সঙ্গীত, জনগণ মন অধিনায়ক জয় হয়।
আজকে সত্যি করেই বর্ণ পরিচয় না থাকলে আমরা হয়তো পড়াশোনা করতে পারতাম না, বাংলা ভাষা হয়তো শিখতে পারতাম না। সেই বর্ণ পরিচয় যিনি আমাদের দেখিয়েছেন, সেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না থাকলে হয়তো আমরা আজকে জ্ঞান বুদ্ধি অর্জন করতে পারতাম না। আজকে মাইকেল মধুসূদন দত্ত, আজকে বলতে কোনো দ্বিধা নেই, আগামীকাল যেটা নিয়ে আমরা গর্ব করব, আজকে রাত্রির বারোটার সময় এখানেও পতাকা উত্তোলন হবে। সেই দেশ স্বাধীন হওয়ার জন্যে যে জিনিস নিয়ে আমরা গর্ববোধ করব, সেই জিনিস দুশো বছর ইংরেজরা শাসন করেছিল এবং দুশো বছর শাসন করার পরে যারা নিজেদের আত্মাহুতি দিয়ে, নিজেদের বুক চিতিয়ে রক্ত দিয়ে, নিজেদের বুক চিতিয়ে ইংরেজের সামনে গুলির সামনে দাঁড়িয়ে গুলি খেয়েছিলেন, তার সত্তর থেকে আশি শতাংশ মানুষ কিন্তু এই পশ্চিমবঙ্গবাসী। যদি আজকে গোনা হয়, একেবারে সিরাজদৌল্লা থেকে নিয়ে, রবি ঠাকুর থেকে নিয়ে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে নিয়ে, কাজী নজরুল ইসলাম থেকে নিয়ে, বিনয় বাদল দীনেশ থেকে নিয়ে, মাস্টারদা সূর্য সেন থেকে নিয়ে, যে ছোট্ট ছেলেটি হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় পড়েছিল, একবার বিদায় দে মা ঘুরে আসি, সেই বলতে গেলে চোখ দিয়ে জল এসে যায়, গায়ের লোম খাড়া হয়ে যায়, ভাবতেও পারা যায় না। একটা সতেরো বছরের ছেলে ক্ষুদিরাম, সে কিন্তু হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় দিয়েছিল। আজকে তাদের জন্যে আমরা দেশ স্বাধীন পেয়েছি। আর আজকে যারা স্বাধীন দেশে রাজত্ব করছেন, তারা আজকে বাংলা ভাষাকে অসম্মান করছেন। বলতে খুব দুঃখ হচ্ছে। কালকে আগামীকাল সকালবেলায় ভারতের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি পতাকা তুলবেন লালকেল্লায়, রেড ফোর্টে।
আর আমাদের এখানে রেড রোডে রাজ্যপাল এবং মাননীয় মুখ্যমন্ত্রী তুলবেন, গার্ড অফ অনার নেবেন। সব জায়গায় কাশ্মীর থেকে কন্যাকুমারী সব জায়গায় কিন্তু একই সঙ্গীতের সুর বেজে উঠবে। আর সেই জায়গায় বাঙালিকে এবং বাংলা ভাষাকে যারা আজকে অসম্মান করছেন তাদেরকে বলি, একটু ইতিহাসের পাতাটা খুলে পড়বেন। দু হাজার চোদ্দ সালে যখন এই মোদিজি গিয়ে শপথ নিয়েছিলেন প্রধানমন্ত্রী হয়ে, পার্লামেন্টে ঢোকার সময় দেখেছিলাম টিভির পর্দায় পার্লামেন্টে সিঁড়ি প্রণাম করে ঢুকছিলেন আর ভারতের সংবিধানকে প্রণাম করে গিয়ে শপথ নিয়েছিলেন। তিনি ভুলে গেছেন যে আজকে পশ্চিমবঙ্গের ভাষাকে যদি আপনি অপমান করেন তাহলে কিন্তু ভারতের সংবিধানকে অপমান করছেন। আজকে যখন ভারত বাংলাদেশ, নিশ্চয়ই বাংলাদেশ একটা অন্য দেশ, অন্য রাজ্য, কিন্তু বাংলায় কথা বলাকে যদি আপনারা বাংলাদেশি বানিয়ে দেন সেটা আমরা কখনোই মানছি না, মানব না। এবং তার প্রতিকার বিগত দিনে জয় শ্রীরাম ছেড়ে আপনাদের বলতে হয়েছে জয় মা কালী, জয় মা দুর্গা। আগামী দিনে বলতে হবে ভারত মাতা কি জয়ের সঙ্গে সঙ্গে বাংলা ভাষা বাংলার মোদের প্রাণ, এটাও মাননীয় প্রধানমন্ত্রীর গলায় আমরা শুনতে পাবো, এটা আমার দৃঢ় বিশ্বাস। তাই আজকে উনআশিতম স্বাধীনতা দিবসের প্রাক্কালে আপনাদের কাছে এইটুকুই বলবো যে আসুন আজকে প্রতিজ্ঞা করি, উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হয়েছিল এবং সেই পতাকার তলায় দাঁড়িয়ে আজকে আমরা প্রতিজ্ঞা করব, যদি দরকার পড়ে রক্ত দেব, দরকার পড়ে জীবন দেব, কিন্তু মোদের ভাষা ভুলছি না, ভুলবো না, বাংলা ভাষা ভুলছি না, ভুলবো না, বাঙালির অসম্মান মানছি না, মানব না। এইটুকু বলে আগামী দিন মনে হয় হিন্দিতেই বলি, দের হ্যায় দুরুস্ত হ্যায়, মাননীয় প্রধানমন্ত্রী ও তার দলের শুভবুদ্ধি উদয় হবে। বাংলা ভাষাকে বাংলাদেশি বানাবেন না। বাংলা ভাষা যদি বাংলাদেশি হয় তাহলে আপনার পার্লামেন্টের গানগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে। আর যে সংবিধানকে কেন্দ্র করে আপনি পার্লামেন্ট চালান সেই সংবিধানটাও কিন্তু আপনার কাছে থাকবে না। এই আশা রেখে আমার দৃঢ় বিশ্বাস গুজরাটের মানুষের নাম একজনই আছে, মোহনদাস করমচাঁদ গান্ধী, আর কারোর নাম পাবেন না। সেই জন্যে মনে হয় দেশ স্বাধীনের দিন অন্তত এই প্রতিজ্ঞাই করুন, যারা দেশ স্বাধীন করেছিল, বাঙালির পরে যদি আর কোনো রাজ্য থাকে তার নাম পাঞ্জাব, তারাও কিন্তু জালিয়ানওয়ালাবাগ আন্দোলন করেছিল, আর বাকি গুটি কয়েক এদিকে ওদিকে ছিটকে ছাটকে। সেই জন্যে বাঙালির অস্মিতাকে আঘাত করার চেষ্টা করবেন না। আসুন, আমরা বাঙালি বলতে গর্ব হয়, বাংলায় কথা বলি, বাংলায় গান গাই এবং বাংলাই আমাদের মাতৃভাষা, এটাই হোক আমাদের পরিচয়। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এখন বললাম, রাত্রির বারোটা হলে বলতাম না। ধন্যবাদ।